আসসালামু আলাইকুম, সবাইকে আরও একবার স্বাগতম নতুন একটি রেসিপিতে। বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো নুডলস দিয়ে ভিন্ন স্বাদের একটি মজার recipe. তো আমি গ্যাস অন করে একটি কড়াই বসিয়ে দিয়েছি, এর মধ্যে তেল দিয়ে দিয়েছি সয়াবিন তেল, আর দিয়ে দিয়েছি বড় সাইজের একটা পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি আর আদা কুচি, আর এর মধ্যে দিয়ে দিয়েছি একটা ডিম ভেঙে। তো ডিম দিয়ে পেঁয়াজ মরিচের সাথে খুব ভালোভাবে নাড়াচাড়া করে দিচ্ছি। আর এই রেসিপিটা খেতে কিন্তু অনেক বেশি মজার, ভিন্ন স্বাদের এই রেসিপিটা খেতে কিন্তু খুবই দারুণ হয়। তো এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি তিন প্যাকেট নুডলস, আপনারা যে কোনো ব্র্যান্ডের নুডলস নিতে পারেন। তো তিন প্যাকেট নুডলস আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি পানি, পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি যেন পানিটা দিয়ে খুব ভালোভাবে নুডলসটা রান্না হয়ে যায়। তো দেখুন নাড়াচাড়া করে দিচ্ছি। গ্যাসের জালটাকে কিন্তু মিডিয়ামে রেখেছি। এবার এর মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দিব, আর দিয়ে দিব এক প্যাকেট নুডলসের মশলা। নুডলসের মশলা কিন্তু খুব বেশি দেওয়া যাবে না। তো নাড়াচাড়া করে দিচ্ছি আবারও। বন্ধুরা, যদি আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই একটি কমেন্ট করবেন। তো ঢাকা দিয়ে আমি পানিটা শুকিয়ে আসা পর্যন্ত রান্না করে নিয়েছি। তো দেখুন পানিটা শুকিয়ে গিয়েছে, আমি নাড়াচাড়া করে দিচ্ছি। এটা একেবারে শুকনো শুকনো করে রান্না করে নিতে হবে। রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং একটি লাইক দিতে ভুলবেন না। তো দেখুন নাড়াচাড়া করে একেবারে শুকনো শুকনো করে নুডলস রান্না করে নিব। যারা আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি অবশ্যই নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো দেখুন রান্না হয়ে গিয়েছে, আমি একটি পাত্রে নামিয়ে রেখে দিয়েছি আলাদাভাবে। এবার একটি পাত্রের মধ্যে আমি বেসন নিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি স্বাদ মতো লবণ, শুকনা মরিচের গুঁড়া, আর নিয়েছি গরম মশলার গুঁড়া। সব নিয়েছি আধা চা চামচ করে। লবণটা কিন্তু অবশ্যই স্বাদ মতো দিতে হবে। শুকনো উপকরণগুলো আমি খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার এর মধ্যে অল্প অল্প করে পানি দিয়ে একটা ব্যাটার আমি তৈরি করে নিব। পানিটা একবারে দিব না, যেন বেশি না হয়ে যায়, এজন্য অল্প অল্প করে পানি দিয়ে একটা ব্যাটার আমি তৈরি করে নিচ্ছি। নুডলসে এই নাস্তাটা ছোট বড় সবাই কিন্তু পছন্দ করবে, বাচ্চাদের টিফিনে দিলেও কিন্তু তারা খুব পছন্দ করে এটা খাবে। তো দেখুন অল্প অল্প করে পানি দিয়ে আমি ব্যাটার তৈরি করে নিয়েছি।
তো আমি চামচ দিয়ে দেখিয়ে দিচ্ছি এর ঘনত্বটা কেমন হয়েছে। দেখুন, যে রান্না করা নুডলসটা আমি রেখে দিয়েছিলাম আলাদা করে, সেটা কিন্তু ভালোভাবে ঠান্ডা হয়ে গিয়েছে। আমি হাত দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবার হাতের মুঠির মধ্যে গোল করে বানিয়ে নিব। এটা কিন্তু আঠালো করে রান্না করতে হবে, শুকনা শুকনা করে, তবে কিন্তু হাতের মধ্যে গোল হবে। তো সবগুলোকে আমি গোল গোল বলের আকারে তৈরি করে নিয়েছি। চলে এলাম গ্যাসের চুলায়। গ্যাস অন করে আবার কড়াই বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। তেলটা কিন্তু একটু বেশি দিতে হবে, এই নাস্তাটা কিন্তু ডুবো তেলে ভাজতে হবে, এজন্য তেলটা একটু বেশি পরিমাণে দিতে হবে। তো দেখুন, অনেকটা তেলে আমি দিয়ে দিয়েছি। এবার বেসনের ব্যাটারে আমি নুডলসের বলগুলো দিয়ে খুব ভালোভাবে ব্যাটার লাগিয়ে তেলের মধ্যে দিয়ে ভেজে নিব। তেলটাকে হাই হিটে গরম করে তারপরে লোতে দিয়ে এই নাস্তাগুলো আমি ভেজে নিব, যেন বেশি পুড়ে না যায়। এই নাস্তাটা আপনারা বিকালের নাস্তা হিসাবে অবসরে আড্ডায় চায়ের সাথে খেতে পারেন, খেতে কিন্তু খুবই টেস্টি হয়। তো দেখুন, আমি লাল লাল করে ভেজে নিয়েছি। তো নাড়াচাড়া করে কাঁটা চামচের সাহায্যে নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। এবার একটি ঝাঁঝরির সাহায্যে নাস্তাগুলোকে তুলে নিব। একেবারে গোল্ডেন ব্রাউন করে ভাজতে হবে। তো দেখুন, এক ব্যাচ আমার ভাজা হয়ে গিয়েছে। আমি আবারও তেলের মধ্যে নাস্তাগুলোকে দিয়ে খুব ভালোভাবে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিচ্ছি। তো দেখুন, খুব সহজেই তৈরি হয়ে গেল ভিন্ন স্বাদের মজাদার নুডলসের এই recipe. আপনারা কিন্তু বাসায় অবশ্যই একদিন ট্রাই করে খাবেন, দেখবেন খেতে কিন্তু অনেক বেশি মজার হবে। তো দেখুন, একটি আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি, ভেতরটা কিন্তু একদম নুডলসে ভরা, বাইরেটা কিন্তু মুচমুচে, আর খেতে কিন্তু খুবই মজার হয়। তো বন্ধুরা, আজ আর নয়, আবারও দেখা হবে অন্য কোনো দিন নতুন কোনো recipe নিয়ে। আল্লাহ হাফেজ।